রান্নাঘরে নিয়ে এসেছি। আজকে কিন্তু আমি মাছ মাংস কিছু রান্না করছি না, আমি আজকে একটা স্পেশাল খুব মুখরোচক রান্না করছি, যেটা আজকে আমি রান্না করছি ঘরে, ভাবলাম আবার আপনাদের সঙ্গে শেয়ার করি। তা হাতের কাজের সঙ্গে সঙ্গে একটু ভালো মন্দ মুখরোচক তো খাবার খেতে হবে। আজকে আমি কি করছি দেখুন, আমার বাগানে অনেক অনেক এরকম খারকোল পাতা হয়েছে। এই দেখুন, এটাকে আমরা বলি খারকোল পাতা। অনেকে হয়তো চেনে না বা খেতে জানে না, যারা খেতে জানে না তাদেরকে আমি আজকে এটা খাওয়া শেখাবো। ভীষণ ভালো আর ভীষণ মুখরোচক। হুম, এই দেখুন পাতাগুলো ঠিক এরকম সরু সরু হবে, এরকম ডান্ডি ঠিক এরকম হবে। হ্যাঁ, আমি আজকে এরকমই ধরনের এই যে খারকোল পাতা নিয়ে এসেছি, এটা বাজারে কিনতেও পাওয়া যায়। খারকোল পাতা আজকে নিয়ে এসেছি। আমি কিছুটা পাতা এই যে কুচিয়ে নিয়েছি, এটা পাতাটাকে কুচিয়ে নিতে হবে। এই যে পাতাটাকে আমি কিছুটা কুচিয়ে ধুয়ে নিয়েছি, আর কিছুটা আপনাদের এই যে দেখানোর জন্য আমি রেখেছি যে পাতাটা এরকম হবে, গাছগুলো ঠিক এরকম হয়। হুম, এরকম হয়। এটা বাগানে হয়, বাগানে ফুল বাগানে আমার হয়েছিল, আমি আজকে নিয়ে এসেছি। এরকম তিন ধরনের এই যে পাতা এরকম হয়। এটা করতে কি কি লাগছে তাহলে আমি সেটা দেখাই। এটা করতে আমার কিচ্ছু না, এটা শুধু গরম গরম ভাত আর লেবুর সঙ্গে খেতে হবে, দারুণ একদম। এটা করতে আমার এই তিন চার কোয়া আমি রসুন দেবো, এই যে তিন চার কোয়া রসুন দিচ্ছি, আর একটু নুন লাগবে। আর খাওয়ার সময় যে লেবুটা অবশ্যই লাগবে, লেবুতে টেস্ট বাড়িয়ে দেয়। আর আমি যেহেতু অল্প ঝাল বুঝে আপনারা খাবেন, যদি ঝাল বেশি খান খাবেন। আর যদি আমি যেহেতু চারটে লঙ্কা নিয়েছি, আমরা ঝাল কম খাই, চারটে লঙ্কা নিয়েছি, আর একটু কালো জিরে নিয়েছি, আর কিচ্ছু লাগবে না। তাহলে আমি কিভাবে করছি দেখুন, খুব তাড়াতাড়ি আর খুব সহজ। আপনি বাড়িতে করে খাবেন আর সবাইকে করে খাবেন, দেখবেন প্রশংসা করবে। আমি তাহলে গ্যাসটা ধরাচ্ছি, গ্যাসটা ধরালাম, এই যে কড়াইটা বসালাম, আমি পাতাটাকে দিয়ে দেব। পাতাটাকে আমি দিয়ে দিলাম। আর এই যে তিন চার কোয়া রসুন, এই যে তিন চার কোয়া রসুন, এই যে রসুন আর কাঁচা লঙ্কা চারটে আমি কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে এই দু চার মিনিটের জন্য আমি বন্ধ করে কমিয়ে রাখবো, কারণ এই জলটা একটুখানি ভাপানোর জন্য, নাহলে মুখে মুখে লাগতে পারে, কুরকুর করতে পারে মুখে, কচু খেলে বলে না মুখে ধরে, সেরকম। আমি একটুখানি বসিয়ে নিলাম। তাহলে এটা হোক, দু চার মিনিট পর আমি আসছি আবার ফিরে। আমি এই যে দু চার মিনিট পর ফিরে এলাম, আমার এটা হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে, এই দেখুন, এই যে হয়ে গেছে। আমি এবার এটাকে একটু মিক্সিতে পেস্ট করে নেবো। এই যে শুকিয়ে গেছে, আর এতে জল নেই, এই যে কচুতে যে জল ভাবটা এটা নেই, এটা টেনে গেছে। এবার আমি এটা মিক্সিতে মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নেব।
এই যে এই পাতাটার মধ্যে আমি একটু কালো জিরেও দিয়ে দিচ্ছি, এই যে এতটুক মতন, এতটুক মতন আমি কালো জিরে দিয়ে দিলাম, ব্যাস আর কিছু না। এবার আমি এটাকে পেস্ট করছি। আমার দিকে কড়াই আমার গরম হয়ে গেছে, আমি বসিয়ে দিলাম। এবার আমি একটু সর্ষে, সরি আমি সর্ষে তেলের কথা বলতে ভুলে গেছি। এবার আমি একটু সর্ষে তেল দিচ্ছি, বেশি না, অল্প সর্ষে তেল। এই যে সর্ষে তেলটা দিয়ে দিলাম কড়াইতে। ছাড়ো তেলটা, তেল দিলাম, তেলটা গরম হোক, তারপর আমি পাতা বাটাটা দিয়ে আমি একটু নাড়বো, ব্যাস আর কিচ্ছু না। আজকে গরম গরম ভাত, kharkol pata bata, এঁচোড় চিংড়ি আর আম দিয়ে ডাল, আমার ঘরে এসব বেগুন ভাজা এসব রান্না হয়েছে আজকে। খারকোল পাতাটা স্পেশাল। আমার তেলটা গরম হয়ে গেছে, এই যে পেস্ট, পেস্টটা আমার হয়ে গেছে। এই পেস্টটা আমি গরম, এই যে পেস্টটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। এই পেস্টটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটু সামান্য এই যে পরিমাণ মতো নুন, এই যে পরিমাণ মতো নুন, এই যে যতটুকু লাগবে, যেহেতু পাতা তো অল্প হয়ে গেছে, পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম।
দেখ হচ্ছে
এই যে পাতাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। এবার আমি শুধু এটাকে তেলে নাড়বো, আর কিচ্ছু করতে হবে না। এই যে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে পাতা বাটাটা দিয়ে দিলাম, নুন দিলাম সামান্য, দিয়ে এবার নাড়বো। এই যে এরকমভাবে শুধু নাড়বো,
ধপ ধপ করে নড়বে তো।
এই যে এরকমভাবে শুধু নাড়বো পাতাটা, আর কিচ্ছু না, তো হয়েই এসেছে। এ খুব তাড়াতাড়ি চটজলদি রান্না হয়ে যায়। রবিবার ছুটির দিন আরাম করে খাবে, সঙ্গে এরকম একটা বাটা থাকবে। আমার কিছু সময় নাড়লাম, এই যে নাড়ার পর এই দেখুন আমার হয়ে গেছে পুরো কমপ্লিট। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে কড়াই নেড়ে দিলাম, এবার পুরো রেডি। এবার এটা খাবার পাতে চলে যাবে। দেখুন এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি, আমার এটা পুরো হয়ে গেছে।
আমার তাহলে রান্না রেডি। আজকে দুপুরের মেনু হয়েছে ডাল, এঁচোড়ের তরকারি আর বাটা তো আছে স্পেশাল আজকে বললাম, আর আম দিয়ে টমেটো দিয়ে চাটনি, সঙ্গে গন্ধরাজ লেবু, উহ দারুণ দুর্দান্ত। তাহলে আপনারা এটা বানাচ্ছেন, খাবেন, খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আমি ভিডিওটা শেষ করছি। আজকে আমার এই যে খাবারের মেনুটা দেখুন, তার সঙ্গে কিন্তু স্পেশাল পাতা বাটাটা আছে। তাহলে পাতা বাটাটা খাচ্ছেন আর আমাকে কমেন্ট করে জানাচ্ছেন, SUBSCRIBE করতে কিন্তু ভুলবেন না। তাহলে এখানেই শেষ করি, টাটা।